Hello friends, good morning. আর আজকে সোমবার, তো আজকের পৌষ সংক্রান্তি। তো তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর প্রায় সাতটার দিকে উঠে পড়েছিলাম। মানে এতটাই কুয়াশা পড়েছে আজকে, মনে হচ্ছে যে না এখনও অন্ধকার হয়ে আছে। তো দেখো এখন প্রায় বাজতে যায় আটটা, আর এখনও কুয়াশা এইভাবেই আছে। Hi friends, good afternoon. তো এখন বাজে প্রায় পৌনে পাঁচটা। তো এখন গুড ইভিনিং বলবো না গুড আফটারনুন বলবো ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে সোমবার আর আজকের পৌষ সংক্রান্তি। তো শুভ পৌষ পার্বণ আর মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা শুভকামনা রইল আমার সকল বন্ধুদের। তো এই যে আমি রেডি হয়েছি আর ছেলেও রেডি হয়ে গেছে ওদিকে। তো আমরা মানে তিনজন এখন রেডি হয়ে যাচ্ছি, মানে হেরিয়াতে যাচ্ছি, পৌষ পার্বণের মেলা হয়, তো তার জন্য যাচ্ছি। জানি না কোথায় হয়, জানি না, তবুও শোনার পর থেকে খুব যাওয়ার ইচ্ছে করছিল। তো তোমরা তো জানো আমি একটু ঘুরতেই ভালোবাসি, তো তার জন্য এই দেখো বিকেলবেলা থেকে রেডি হয়ে গেছি আর যাব। তো মানে আমাদের বাজকুল থেকে বাইকে প্রায় দশ পনেরো মিনিট মতন সময় যাবে। তো আর ওখানে গিয়ে আবার কথা হবে। আর তার আগে তোমাদেরকে আমার ছেলেকে দেখাচ্ছি, ও রেডি হয়ে গেছে। এসো, চলে এসো। এই যে ছেলেও রেডি হয়ে গেছে, জুতো পরে বিছানায় উঠে গেছিস। মা ছেলে রেডি হয়ে গেছে, ওদিকে তোমার দাদা ভাই রেডি হচ্ছে। আর বলো শুভ
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। আচ্ছা শুভ সন্ধ্যা। আর বলো যে শুভ
সন্ধ্যা।
makar sankranti.
makar sankranti.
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 হুম, এই যে ও দাদা ভাই রেডি হয়ে গেছে, সব ব্ল্যাক ব্ল্যাক। আর ছেলে ওদিকে রেডি করো করো, চলো আসি। তো আমি এদিকে রেডি টেডি হয়ে একটু মানে বাগানের দিকটাতে চলে এসেছি, মানে আমাদের রুমের সামনেই বাগান। তো ওখানে দাঁড়িয়ে একটু তোমাদের মানে দেখাচ্ছিলাম আমার লুকটা। আর লুক বলতে শীতের সময় আর লুক একটু মানে বাইকে উঠে পড়লেই তারপরে এত ভীষণ ঠান্ডা লাগে। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে হাত মোজা নিয়ে নিয়েছি, তো সোয়েটার পরে নিয়ে তার জন্য তোমাদের দাদাভাই খুব বকা দিচ্ছে। আর ও এদিকে মানে বাইক বের করছে। তো তখন তোমাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখালাম, কারণ এখনও দেখতেই পাচ্ছ মানে সন্ধে এখনও হয়নি, অনেকটা মানে বেলা আছে। আর এইদিকে দেখো আমার ছেলে, আমি এখানে দাঁড়িয়েছি বলে ও বলছে যে আমাকে একটু দেখাও। তো এই যে চলে এসেছে, আর ওকে দেখে নাও, হনুমান টুপি পরে নিয়েছে।
তো এখন এই যে রওনা দিচ্ছি, আর ছেলেকে আমার মাফলারটা দিয়ে দিলাম, ও মানে ভালো করে নিয়ে নিয়েছে। এতটা হাওয়া লাগছে, হয়তো কম সময় লাগবে যেতে, কিন্তু ভীষণ ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এখন আমার মনে হচ্ছে যে শার্টটা পরে এলে ভালো হতো, কেন এরকম আসলাম। তো যাই হোক, তবুও আমাদের স্টাইল কমবে না।
তো আমরা হেরিয়া পৌঁছে গিয়ে ওখানে দু তিনজন দোকানদারকে জিজ্ঞেস করলাম যে এখানে কোথায় মেলা হচ্ছে। তো আরও দূরে দূরে মেলা হচ্ছে ওইগুলো আমাদেরকে বলেছিলো, বাট আমরা যাইনি। ওখানে কাছেই একটা ছোট্ট মেলা হচ্ছে, ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা এই দেখো পৌঁছে গেছি, আর এটা ছোট্ট একেবারে একটা মেলা। তো ওই যে দেখতে পাচ্ছ একটা মন্দির, তো পেছনের দিক থেকে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমরা এখনও মেলাতে ঢুকিনি, তো ঢুকবো। তো ঢোকার সময় দেখলাম এখানে পিঠে পুলি বিক্রি হচ্ছে, এত দাম বাবা, হাত দেওয়াই যাবে না। তো পুলি পিঠেগুলো বলছিল যে পাঁচ টাকা, ওখানে লেখা আছে কুড়ি টাকা, এরকম করে আর পিঠে খায়। তো যাই হোক, ওখান থেকে একটু ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলে এসেছি মন্দিরের সামনের দিকটাতে। আর এত ভিড় এখানে যে আমি মানে ভালো করে ভিডিও করে দেখাতেই পারছি না যে একটু। যাই হোক, এটা হয়তো মনে হচ্ছে দেখে যে অনেক দিনের, মানে বহু পুরনো একটা মন্দির। তো এখানেই পুজো হচ্ছে, আর এই পুজোর উপলক্ষে মনে হয় এই ছোট্ট করে একটা মেলা মানে আয়োজন হয়েছে। দেখো মন্দিরটা বেশ পুরনো লাগছে, আর জানি না এটা গঙ্গা মন্দির কি কী মন্দির ঠিক জানি না। আর আমি ভেতরেও ঢুকিনি, এতটা ভিড় ঠেলে ঢুকে তারপরে আবার মানে আমাদের বাড়ি ফিরতে হবে। তোমার দাদাভাইয়ের টিউশন আছে সাতটার দিকে, সরি সাড়ে সাতটার দিকে। তো এই জন্য আমাকে বলে নিয়ে গেছিলো সাতটা, বাড়ি এসে দেখলাম যে ও সাড়ে সাতটার সময় বেরিয়েছে। তো যাই হোক, এই যে দেখো ওখান থেকে এসে সামনেই মানে মন্দিরের সামনেই এখানে লক্ষ্মীর যে এই যে দেখো লক্ষ্মী খুঁটি বলি আমরা, তো বিক্রি হচ্ছিলো দশ টাকা দিয়ে ছেলের জন্য একটা নিয়ে নিলাম। একটা আছে ছেলের ওইটা পয়সা রেখে রেখে ভর্তি হয়ে গেছে। এই যে এগুলো দশ টাকা নিয়েছে, খুব সুন্দর কিউট একটা ছোট্ট লক্ষ্মী ভাণ্ডার। তো দেখো তারপরে এই ভাইয়ের দোকানে চলে এসেছি, মানে ওদের মনে হয় এটা বাড়ির তৈরি ঘুগনি, খুব সুন্দর মানে ঘরোয়া একেবারে, মানে কোনো বেশি মশলা টশলা দেওয়া নেই, আর বেশ ভালো লাগছিলো রান্নাটা। তো এখান থেকে ঘুগনিটা খেয়ে নিলাম, ভাবছিলাম খাবো না, ফার্স্ট আমার ছেলে খেলো, তারপরে ভাবলাম না বেশ সুন্দর হয়েছে, আবার আমিও খেয়ে নিলাম। খেয়ে টেয়ে দিয়ে এখন যাচ্ছি বাড়ি। আর এখানে তোমার দাদা ভাই তেল পাম্পে তেল ভরছে বাইকে।
আর আমার ছেলে যেখানেই যাবে ও পয়সা দেবে দোকানদারকে। তো যাই হোক, এখানেও ছাড়লো না, এখানেও পয়সা দিল। তো এখন চলো বাড়ি যাই। আর তোমাদের সকাল থেকে কোনো কিছু ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ এতটাই ঠান্ডা লাগছিল আর ক্যামেরা ধরতে ইচ্ছে করেনি।
চলে এসেছি, আর এখন বাজে সাড়ে ছটা, মানে ছোট একটা মেলা, ভীষণ ঠান্ডা রাস্তাতে।
আর কি নিয়ে এসছো? মিষ্টি মিষ্টি নিয়ে এসছে, এই যে। আর ঠিক আছে, এখন রাখছি। সো ফ্রেন্ডস, আমরা টিফিন টিফিন করে নিয়েছি, মুড়ি মিষ্টি খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে দিয়ে এখানে দেখো ছেলেকে একটু মানে আধ ঘন্টা সময় আছে তোমাদের দাদাভাইয়ের হাতে, এই জন্য ছেলেকে একটু তবলাতে তালিম দিচ্ছে। মানে ছেলের খুব এটার প্রতি খুব আগ্রহ, মানে তবলা শেখার।
তা জোরে, তা মারো, তা
তোমরা একটু শুনে নাও।
তা
মারো, একটা একটা মারো, তা বললে মারবে, মারো, তা তা মারো, তা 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 মারো, তা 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 মারো, তা মারো, তা জোরে, তা মারো, জোরে মারো, তা মারো, জোরে মারো, তা তা বাহ, ঠিক আছে, এটা কালকে আবার বাজাবে।
তা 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 তে তা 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 তা। আবার কি পারবো?
তো যাই হোক, এই বিকেল থেকে সরি সন্ধ্যেবেলা থেকে শুরু করেছিলাম ব্লগটা, একটুখানি যা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের যেহেতু পৌষ সংক্রান্তি ছোট্ট একটা ভিডিও। তো যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা সবাইকে বলছি, তোমরা প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর খুব খুব ভালো লাগবে যদি তোমরা একটা ছোট্ট ছোট্ট করে কমেন্ট করো। তো চলো আজকের এখানেই রাখি। আর যেতে যেতে একটু বাবা ছেলের তবলা বাজানো একটু শেয়ার করলাম, দেখে নিও। Tata, bye, good night.
দিন দিন ধা ধা ধিন ধা ধা তে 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 তিন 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 ধা ধা তিন ধা তিন তিন।
ধা ধা ধিন ধিন তা তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা।